এইটা কাছে, ওইটা বেশ দূরে আছে না?
সিমেন্টের বেরি ছিল।
ওই পাশ দিয়ে।
হ্যাঁ, এটা কাছে আছে।
হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে, আর আজকে দুজন মানুষের আমার ঘরে আসার কথা। তা তারা কারা সবাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো দেখতে থাকো ব্লগটা। আর আজকে বিশেষ করে নাইটি না পরে আজকে কাপড় পরে নিয়েছি, তা দেখতেই পাচ্ছ। তা চলো দেখতে থাকো কি রান্না করলাম না করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা কি কি মেনু হবে। এখানে ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে রেখেছি, এখনও রাইসটা করিনি, করব। আর এখানে মাটনটা কষানো প্রায় রেডি, প্রেশারে দেবো। আর করেছি আমের চাটনি। এই হলো আজকের মেনু। না, অবশ্যই আর একটা মেনু আছে, সেটা হলো চিকেনের রেশমি কাবাব। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। আমার চিকেনের রেশমি কাবাব রেডি। দেখো তোমাদের কেমন লাগলো তোমরা সকলে জানিও। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি খুব সুস্বাদু হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কি হয়েছে আবার বলো না কি?
সুন্দরবনে যেতে হয়েছে জানো
তো বন্ধুরা দেখলে আমার বন্ধু এসছে, তার হাজব্যান্ড এসছে, আর দুপুরে লাঞ্চ আমাদের কমপ্লিট। আর চলো তোমাদের সঙ্গে ওদেরকে আলাপ। এই যে আমার বন্ধুর আর হাজব্যান্ড।
হাই।
তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ওই যে আমার বান্ধবী বসে আছে, আর এই কোণে বসে আছে ওর হাজব্যান্ড, ব্লু জিন্স আর অরেঞ্জ কালারের টি শার্ট পরে। আর আমার হাজব্যান্ড ওই দিকে বসে আছে হোয়াইট রঙের গেঞ্জি পরে। যাই হোক, আমরা চারজনে মিলে বসে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। বন্ধুরা দেখতেই পেলে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটু গল্প টল্প করে আমরা এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু গঙ্গা পাড়ে, আমাদের সামনেই গঙ্গা। চলো তাহলে আমাদের সঙ্গে দেখতে থাকো ব্লগটা, চলো।
তো বন্ধুরা দেখো, আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। গঙ্গার পাড়ে এখানে তারা মায়ের মন্দির আছে খুব বড়। আমি, আমার বান্ধবী, ওর হাজবেন্ড আর আমার কর্তা চারজনে মিলে এসেছি। আর এখানে তারা মায়ের মন্দির আগেই একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মায়ের মন্দিরটা, এই যে। আর এখানে তারা মা খুব জাগ্রত, নিত্য পুজো হয় মায়ের। মায়ের মন্দির থেকে সোজাসুজি গঙ্গাকে পুরো দেখা যায়, মা গঙ্গাকে। আর মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলেনাথের মন্দির। আর ভোলেনাথের মন্দিরটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর তাহলে চলো গঙ্গার ঘাটে যাই। বন্ধুরা দেখো, চলে এসেছি গঙ্গার পাড়ে, চলো দেখতেই পাবে। আমি আর আমার বান্ধবী এই গঙ্গার পাড়ে ঘাটে বসে সবাইকে স্নান করতে দেখছিলাম। বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এই যে আমার বান্ধবী আর আমি বসে আছি। আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো লাফ দিয়ে দিয়ে এত সুন্দরভাবে ডিগবাজি খেয়ে খেয়ে পড়ছিল জলের মধ্যে, সেটা খুব সুন্দর ভালো লাগছিল খুব দেখতে, তাই বসে বসে দেখছিলাম ওটা। তারপর একটু হালকা সন্ধে হয়ে আসতে দেখে আমরা একে একে উঠে চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে সন্ধ্যাবেলায় ফিরে এসে আর শরীর দিচ্ছিল না, সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে। তা আজ এখন বাজে ঘড়িতে সকাল 9:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
বিছনাটা সব বাসি কাজ সারা হয়ে গেছে, বিছনাটাই গোছানো হয়নি। তা বিছনাটা ভাবলাম যে আগে গুছিয়ে নিয়ে তারপর বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলোয় হাত দেবো। তা আজকে ঘুম থেকে উঠেছি খুব দেরিও না, আবার খুব সকালেও না, উঠেছি 5:30টার সময়। তাও যেন মনে হয় যে সময় যেন আর কুল করা যায় না কাজের চাপে। তাই বিছনাটা গুছিয়ে রেখে এদিকে চলে আসলাম টিফিন তৈরি করতে, কারণ কর্তা তাড়াতাড়ি কাজে ঢুকবে। আর ছেলে একটু বেরোবে, ছেলের বন্ধুর জন্মদিন ছিল, সেখানে ওর নেমন্তন্ন। তা চলো।
তো চলো, আমার বিছানা গোছানো রেডি, এবারে টিফিনের আইটেম গোছাই, চলো। তো বন্ধুরা দেখো, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন করছি দুপুরের রান্না। দুপুরের রান্না বলতে আজকে সেরকম কিছু রান্নার ইয়ে নেই, কারণ কালকে যে ফ্রাইড রাইস করেছিলাম আছে একটু, আমার আর কর্তার হয়ে যাবে। আর ছেলে যাবে এখন নেমন্তন্ন খেতে, কারণ হচ্ছে ওর বন্ধুর জন্মদিন, আজকেও নেমন্তন্ন। তা এখন আমি করছি হচ্ছে রাতের তরকারি। রাতের তরকারি বলতে একটু আলু পেঁয়াজের তরকারি করছি রাতের জন্য, আর করবো একটু ডিম, আলু সেদ্ধ বসিয়েছি, করবো একটু ডিমের কারি। তা চলো রান্নাটা করি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর একটু কমেন্ট করবে, আর লাইক করে দেবে প্লিজ। তা বন্ধুরা দেখো, আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। ডিমের ঝোলটা কারিটা বসিয়ে দিয়েছি, আর ছেলে এইদিকে বেরোবে। তা চলো ছেলে কেরম সেজেছে দেখি। দেখো বন্ধুরা, আমার ছেলে নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য রেডি। কেমন লাগছে তোমরা জানিও। এদিকে একটু ঘোর একটু আবার। তো বন্ধুরা দেখতে পেলে ছেলে রেডি হয়ে বেরিয়ে গেল নেমন্তন্ন খেতে ওর বন্ধুর বাড়িতে, বার্থডে পার্টি। যাই হোক, আর আমি এখন করব ঘর মুছবো। এখন করবো বলতে রান্না বান্নাও সব কমপ্লিট, এখন ঘর মুছবো, স্নান করবো, ব্যাস। তারপর কর্তা আসলে খেতে দেবো। এই হলো আজকে সারাদিনের প্রোগ্রাম। তো চলো খাওয়ার সময় আসছি, ঘরটা মুছে নিই তাড়াতাড়ি করে।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে। এখন এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, কত জামা কাপড়, তাও তোমাদের দেখাই। দেখো বিছনা ভর্তি জামা কাপড়, এগুলো সব এখন গুছাবো। এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে খেতে দেবো। তো দেখো বন্ধুরা আমার সব গোছানো হয়ে গেছে, ভাঁজ করা হয়ে গেছে জামা কাপড়গুলো, চাদর শাড়ি সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এবার জায়গার জিনিস জায়গা রাখবো, দিয়ে তারপর খেতে দেবো। তো চলো আমার সব জায়গার জিনিস জায়গায় রাখা হয়ে গেছে। এবারে খাবারটা গরম করে, ফ্রাইড রাইসটা গরম করবো, করে খেতে দেবো। কর্তা গেছে স্নান। এই দেখো কতটা রাইস আছে দেখছো, এটা মাইক্রোওভেনে গরম করবো।
তা দেখতে পেলে মাইক্রোওভেনে খাবারটা বসিয়ে দিয়েছি, গরম হলে তারপর খেতে দেবো। তো চলো রাইসটা আবার বেড়ে নেবো, গরম হয়ে গেছে। রাইসটা গরম হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি ডিম কষা। এই হলো আজকে দুপুরের মেনু। তা চলো খাবারটা বেড়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি। এখানে ডিম কষা আছে, এখানে রাইস আছে, আর ওখানে পেঁয়াজ কোচানো আছে। তা চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা দেখতেই পেলে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই কমপ্লিট করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।